বিসমিল্লাহির রহমানির রহিম। Majrur on review পক্ষ থেকে আমি আমান আছি আপনাদের সাথে, নিয়ে আসলাম নতুন একটা কালেকশনের নিয়ে, যেটা আমাদের অফার প্রাইসে চলতেছে মাত্র তেরোশো নিরানব্বই টাকায়। চাইনিজ ইম্পোর্টেড শু পাবেন মাত্র তেরোশো নিরানব্বই টাকায়। জানি জিনিসটা অসম্ভব হলেও সত্যি, আপনাকে মানতে হবে, আপনাকে মানতে হবে যে এই চাইনিজগুলোর উপরে অফার দেওয়া হয়েছে মাত্র তেরোশো নিরানব্বই টাকায়। কারণ কারণ হচ্ছে সাইজ, এগুলো হচ্ছে এতটা আমাদের কাছে স্টক সাইজ নাই, তো যার যেটা হচ্ছে আপনারা সেটাই পারচেস করতে পারবেন। এটা হচ্ছে সুবর্ণ সুযোগ। কিন্তু যদি আপনারা আমাদের এই প্রোডাক্টগুলো দেখতে চান, এগুলো কিন্তু অফার হবে না, কারণ এগুলো আমাদের হিউজ পরিমাণে স্টক আসছে, এটা আমাদের নতুন শিপমেন্ট, এগুলো আমাদের হাজার হাজার কালেকশন আছে, সাইজ অ্যাভেলেবেল। কিন্তু এই প্রোডাক্টগুলোর মধ্যে হচ্ছে আমাদের সবগুলো সাইজ আলাদাভাবে দেওয়া আছে, ছত্রিশ সাঁইত্রিশ, চল্লিশ একচল্লিশ, এই পাশে দেওয়া আছে পঁয়ত্রিশ ছত্রিশ, সব আমাদের আলাদা আলাদাভাবে দেওয়া আছে। তার একটাই মাত্র কারণ, কারণ আমাদের এগুলো সাইজ পর্যাপ্ত পরিমাণে স্টক নেই। যেগুলো আমাদের কাছে আছে এগুলো কিছু আছে, আর হালকা পাতলা স্টক আছে। এইগুলো যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই আপনারা আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করবেন, White Shop Facebook page, এবং আমাদের শোরুমে চলে আসবেন। লোকেশনটা হচ্ছে ধানমন্ডি দুই সীমান্ত সোমবার shopping complex, ground floor, shop number নব্বই। নব্বই নম্বর শপে আসলেই আপনারা হোয়াইট শপ পেয়ে যাবেন এবং সাথে পেয়ে যাবেন আমাদের এই আকর্ষণীয় অফারগুলো, যেটা চাইনিজ প্রোডাক্ট, যেগুলো হচ্ছে ইম্পোর্টেড শু, এগুলোর মধ্যে তেরোশো নিরানব্বই তো অসম্ভব ব্যাপার, তাও হোয়াইট শপ দিয়ে দিচ্ছে লস অফারে, কিচ্ছু করার নাই, লাভ প্রচুর করছে, এখন লস অফার দিয়ে দিচ্ছে মাত্র তেরোশো নিরানব্বই। এর মধ্যে আপনারা কি কি পাচ্ছেন? এর মধ্যে আপনারা পাবেন box heel plus pencil heel, এক ইঞ্চি হিল পাবেন, চার ইঞ্চি হিল পাবেন, সব ধরনের প্রোডাক্ট পাবেন মাত্র তেরোশো নিরানব্বই টাকায়। তো এখন আমি হচ্ছে আমি আপনাদের কিছু সিঙ্গেল সিঙ্গেল জুতা দেখাবো, যেগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন আমরা কি জুতা অফারে দিচ্ছি। ভাই সামনে থেকে দেখান, দেখেন এগুলো হচ্ছে মাত্র তেরোশো নিরানব্বই টাকার শুজ। দেখেন কালার হবে হিউজ পরিমাণে, রেড কালারের মধ্যে পিছে স্টোন, পিছে কাজ করা এটার কাজ, এবং এটা হচ্ছে সম্পূর্ণ প্লেন, কিন্তু এটা হচ্ছে চার ইঞ্চি হিল গ্লোসি টাইপের। এগুলোর পরে আপনি কোনো ফাংশনে গেলে তো সবাই আপনার দিকে চেয়ে এমনিই থাকবে। দেখেন এটা হচ্ছে সেমি বক্স, সেমি হিলের মধ্যে দুই ইঞ্চি হিল। এটার প্রাইস হবে, এটার আগে প্রাইস ছিল সতেরোশো নিরানব্বই, এটা এখন অফার প্রাইস হচ্ছে তেরোশো নিরানব্বই, সাইজ হচ্ছে ছত্রিশ সাঁইত্রিশ। এগুলো আমরা সাইজ বাই সাইজ আলাদা করে দিয়ে রাখছি, দেখেন, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, আমাদেরও সুবিধা হয় আপনাদেরকে দিতে, কারণ এগুলো আমাদের সাইজ স্টক না। এসে যদি বলেন যে এটা চল্লিশ সাইজ দিতে আমি পারবো না, কারণ এখন যেটা যার সাইজে হচ্ছে সে সেটাই পারচেস করতেছে। এগুলো যেগুলো অফার প্রাইসে, এগুলো সম্পূর্ণ ছবি আমাদের ফেসবুক পেজে দেওয়া আছে। আরও যদি আপনার ডিটেলসলিভাবে লাগে তাহলে আমাদেরকে ডিএম করবেন ফেসবুকে, আমাদের মডারেটররা কাজ করতেছে, তারা আপনাকে রিপ্লাই দিয়ে দিবে এবং ডিটেলসলি বলে দিবে কোনটা কোনটা আমার কোন কোন সাইজ আছে। তো এগুলো হচ্ছে লাকি সাইজ অফার, যার যেই সাইজটা হচ্ছে সে তারা সেই সাইজটাই পারচেস করতেছে। দেখেন এরকম প্রিমিয়াম কোয়ালিটির শুজ আপনাকে কেউ তেরোশো নিরানব্বই টাকায় দিতে পারবে না, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, এরকম শুজ আপনাকে কেউ চার তেরোশো নিরানব্বই টাকা অফারে দিবে না। এগুলো হচ্ছে হোয়াইট শপে নিজেরা ইম্পোর্ট করে বিধায় এগুলো তারা নিজেদের মতন একটা কমে প্রাইসে দিতে পারে। দেখেন এইটা আপনারা সব ধরনের কালার পাবেন, রেড কালার হবে। দেখেন এই কাজটা দেখেন, মাঝখানে একটা পার্ল ইউজ করা ড্রাগন ফেস। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র তেরোশো নিরানব্বই টাকা। আর এই পাশে হচ্ছে এটার আরও কিছু সাইজ আছে, যেমন এগুলোর মধ্যে প্লেন যারা চাচ্ছিলেন, যারা বেশি বড় হিল ক্যারি করতে পারেন না, যাদের সাইজ ফর্টি, ফর্টি ওয়ান, সব ধরনের সাইজ অ্যাভেলেবেল। এগুলো দেখেন, যারা ব্ল্যাক কালার চাচ্ছিলেন তাদের জন্য এরকম আছে। আমাদের সব শুজ কালেকশনগুলো আমাদের ফেসবুক পেজে আপলোড করে দেওয়া আছে। দেখেন এগুলো দেখেন, গ্রিন কালারটাও দেখেন। তো যারা যারা নিতে চান তারা তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করবেন এবং আমাদের শোরুমে চলে আসবেন। তো এই হচ্ছে আমার আজকের ভিডিও, এই হাতটা সরাও, এই হচ্ছে আমার আজকের ভিডিও। তো সবাইকে ধন্যবাদ আরেকবার যে আমার এত তাড়াতাড়ি তিনশো সাবস্ক্রাইবার পূরণ হওয়ার জন্য। তো আমি আশা করি আপনারা খুব শীঘ্রই এটাকে আরও বাড়াবেন, আরও বাড়িয়ে এটাকে পাঁচশো এক হাজার করে দিবেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।